নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজকে সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
আমাকে তাই দিল রে, আমি তো কাউ।
আমার ছেলেরা এবং ছেলের বন্ধুরা সবাই মিলে এই ভিডিওটা তৈরি করেছে। আমার পায়েতে প্রচুর ব্যথা হয়েছে, ওই জন্য আমি আর হেঁটে যেতে পারিনি, তাই আমার ছেলেরা মানে ছেলের বন্ধুরা সবাই মিলে ভিডিওটা তৈরি করে এনেছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন।
জল ঢুকতে
এখনকার ছেলেরা কত দুষ্টু এবং কিভাবে ভিডিওটা তৈরি করেছে আপনারা দেখুন।
মিটিং জানা আমি ভয় পাই না।
মোবাইল নিয়ে জলের মধ্যে দিয়ে কি অবস্থা করে এনেছে দেখুন। কিছু আর বলার নেই, মোবাইল নিয়ে জলের মধ্যে দিয়ে এইভাবে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছে। জলের মধ্যে কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার একটা মোবাইল নিয়ে কি অবস্থা করে বাড়িতে নিয়ে এসছে বন্ধুরা দেখুন। আর ওই দেখুন, ওইগুলো জলের মধ্যে মাছ চড়ছে। বন্ধুরা, এই জলের মধ্যে ছোট ছোট মাছ চড়ছে, অনেক মাছ দেখা গেছে, কিন্তু আমি একটা বড় মাছ দেখা পেলাম, ওই দেখুন ওই সাদা মতন। আর গাছপালাও জলের নিচে যা জিনিসপত্র আছে, শ্যাওলা গাছ, গাছপালা যা থাকে আর কি, সেগুলো দেখুন সুন্দর দেখতে লাগছিলো। তাইও আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যেহেতু ভিডিওটা তৈরি করে এনেছে আমার ছেলে, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বা লাগছে আপনারা ভিডিওটা ফুল দেখবেন এবং শেষের দিকে আপনারা চলে কেউ যাবেন না, যারা এখনও আছেন কেউ চলে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর ভিডিও তৈরি করেছে এবং সবাই মিলে নদীতে গিয়ে কিভাবে ভিডিও তৈরি করেছে এবং সবাই মিলে কতটা আনন্দ করেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখবেন। নদীর ওপার থেকে ওরা চলে গেছে বন্ধুরা, ওই দেখুন দূরে নদীর ওপাশে, মানে নদীর টপকে সাঁতরে ওপারে গিয়ে কেওড়া ফল পেরেছে। আর কেওড়া ফল পেরে আর সেই ডালটা ভেঙে গেছে, সেই গাছের ডাল নিয়ে সবাই মিলে চলে আসছে দেখুন। ওই সাঁতরে সাঁতরে গাছের ডাল নিয়ে চলে এসছে, ওই দেখুন। আর ডালটা উঁচু করে আপনাদের দেখাবে, আপনারা দেখতে পাবেন আশা করছি। আর কেওড়া ফল সবাই মিলে খাচ্ছে, তাও দেখতে পাবেন। আরও অনেক কিছু আছে বন্ধুরা, কেউ মিস করবেন না, সবাই দেখবেন। আমাদের সুন্দরবনের ছেলেরা কত সাহসী এবং মানে প্রচুর এক সাহসটা একটু বেশি আর কি।
আমার দিক থেকে মানে খুব একটা বড় নয়, 15-16 বছর করে সব একই জুড়ি ছেলে। তারা অতটা সাহস দেখানো আমার মন বলে উচিত হয়নি। নদীর ওপাশ থেকে এপাশে আসা মা বাবাদের একটু তো ভয় লাগবে যে নদীতে গিয়ে ওই রকম অবস্থা। সবাই ওই দেখুন গাছটা তুলে ধরেছে সবাই মিলে, তবু তো বাবা মার ভয় লাগে। আমি তো ভিডিওটা দেখে আমার তো ভয় লাগছিল বন্ধুরা। ওই যে এলো গায়ে আছে ওটাই আমার ছেলে। ও আবার একটু ভালো করে দেখিয়ে দিয়েছে, আপনাদের দেখাবো শেষের দিকে। ওই দেখুন কেওড়া ফল খাচ্ছে। আর এই ফলগুলো টক টক খেতে খুবই ভালো লাগে। এই ফলটা চাটনিও করে খাওয়া যায়, আচারও তৈরি করা যায়।
হ্যালো গাইস, এটা এদিকে এদিকে। Hello guys.
আবার নদীর মধ্যে সবাই মিলে বল খেলছে। আপনারা তাহলে কিছুক্ষণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
অরুণটা ভালো দেওয়া গেছে, ও আগে আগে।
এ ভাই গালাগালি শুনি ভাই।
হলে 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 হলে
এইটাই আমার ছেলে। আর জামাটা মানে গেঞ্জিটা ভিজে গেছে বলে খুলে দিয়েছে, আর দিয়ে একটু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছে।
টিমটা ভাঙা, টিমটা ভাঙা। হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, আমরা জায়গা ওখানে চান করছি নই জলে।
আমার এই একমাত্র ছেলে, তার ছেলেও তবু এই নদীর মধ্যে ভিজেছে। আমি আবার একটু বকলাম, কিন্তু কী করবো, এখনকার ছেলে বারণ করলে তো বারণ শুনবে না, চলে গেছে।
বন্ধুরা এখন আমরা চলে এসেছি সুন্দরবন নদীতে।
দাঁড়া, ওরম করিনি, দাঁড়া দাঁড়া, ওরম করিনি।
তোল তোল তোল, গাছটা তোল, গাছটা তোল।
বল ফেলে যাবে এ পারবেন না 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 তো দিবি। এ তোকে ওই সাইডে তোকে পাড়া সব ছেলেরা কোথায়? কি বল?
না না, এইটা
এ না না, তারপরে আগুন আর হবে না।
কারোর কোমরে সেফটি পিন আছে? এ কারোর কোমরে আছে? রেখে দে, রেখে দে।
অরুণের শালা অরুণের শালা।
একটা কাঁড়ি গিয়ে ফুটেছে কাঠ। সেফটি পিন কারোর কাছে আছে রে?
বন্ধুরা দেখুন, এরা সব সময় সব জায়গায় খেলতেও যায়, আর এরা আবার মাঠেও খেলে, আর সবাই মিলে নদীতে গিয়ে কেওড়া পাড়তে গিয়ে তাও খেলছে
এ সুন্দর খেলা, সুন্দর খেলা। হলো না, হলো না বন্ধুরা।
এবং খেলা করেছে এবং খুবই আনন্দ করেছে সবাই মিলে। আর সবাই মিলে আবার সুস্থভাবে বাড়িতে চলে এসেছে, এটাই খুবই ভালো লেগেছে বন্ধুরা, সবাই যে সুস্থভাবে বাড়িতে এসছে।
ভাই বিশাল চাপ, বিশাল চাপ।
আর এরকমই বদমাইশি করে আমি কেন আমরা ওরা সবার মা বাবা কেউ জানেও না। আর আমি তো ভিডিওর মাধ্যমে জানলাম যে এরকম নদীতে গিয়ে ওরা ইয়ে করে, মানে সাঁতরায়, নদীর এপার থেকে ওপারে হয়। এগুলো গ্রামের ছেলেরা এগুলো পারে। যাওয়ার সময় এই খেলা করেছে, আবার পুকুরে তাল গুড়িয়েছে, মোবাইল নিয়ে জলের মধ্যে দিয়ে ভিডিও করেছে, অনেক কিছু করেছে। এখনকার ছেলেরা যা করে আর কি, একটু দস্যু মতন সবাই সব রকমভাবে খেলা করলো, ভিডিও করলো, সব কিছু করলো। আর এটা হচ্ছে আমার ছেলে এখন, এই দেখুন। আর আবার একটু শেষে দেখিয়ে দিলাম। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা সুন্দর একটা কমেন্ট করবেন। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম। টাটা।